প্রত্যেক মননশীল মা বাবা সন্তানের কাছ থেকে উত্তম জিনিসটাই আশা করে। প্রত্যেক শিক্ষিত মা বাবা চায় সন্তান ভালো জিনিসটি নিয়ে পরিবারে, বৃহৎ সমাজে, রাষ্ট্রে উদ্ভাসিত হবে। তো শুধু আশা করলে তো হবে না, তাকে সে ধরনের সহযোগিতাও দিতে হবে, তাকে সেরকম পরিবেশ দিতে হবে। এরপরও দেখা যায় আমাদের সন্তানরা সবাই উত্তম জিনিসটা নিয়ে প্রকাশিত হতে পারে না। এটা অনেক কারণেই সম্ভব হয়ে ওঠে না। আর্থসামাজিক বাস্তবতা এবং ঋতুবৈচিত্র্যের প্রভাবেও হ্যাঁ অনেক সময় সন্তানরা ভালো জিনিসটি নিয়ে সামনে আসতে পারে না। তবে মা বাবা হিসেবে আমাদেরও কিন্তু একটা দায়িত্ব রয়েছে। সেটা কি? আমরা মা বাবারা কখনো আমাদের প্রত্যাশা অনুযায়ী সন্তানরা কাজটুকু না করতে পারলেও তাদের সম্পর্কে, সন্তানদের সম্পর্কে অন্যের কাছে নেতিবাচক বিষয় নিয়ে কথা বলবো না। সন্তানদের নেতিবাচক বিষয়গুলো অন্যের কাছে উপস্থাপন করব না। এটুকু মনে রাখতে হবে। সন্তানদের সম্পর্কে নেতিবাচক বিষয় নিয়ে যারা উপস্থাপন করে অন্যের কাছে, তারা ব্যক্তিত্ব সম্পন্ন মা বাবা নয়। ব্যক্তিত্ব সম্পন্ন মা বাবারা নিজের সন্তান সম্পর্কে অন্যের কাছে নেতিবাচক বিষয় তুলে ধরে না। তাই নিজের সন্তানদের কাছে প্রত্যাশা অনুযায়ী সব কিছু যদি নাও পাওয়া যায়, তাহলে কি করতে হবে? সন্তানদেরকে সময় দিন। সন্তান যত বড়ই হোক তাকে কাছে টেনে নিন, তার সাথে দশ মিনিট বিশ মিনিট করে এক এক দিন কথা বলুন, পনেরো মিনিট কথা বলুন, ত্রিশ মিনিট কথা বলুন, কখনো কখনো খাবারের আয়োজন করুন, সন্তানকে টেবিলে হ্যাঁ খেতে খেতে গল্প করুন। হ্যাঁ, আপনি সন্তানকে বুঝবার চেষ্টা করুন সে কোথায় আটকে আছে, তাই না? কারণ সন্তান সে তার যে একটা সমাজ আছে, তার সমাজের কোথায় সে সংকুচিত আছে, তার যে একটা জগৎ আছে, তার জগতের কোথায় সে সংকুচিত আছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে মা বাবা হিসেবে। আপনি হয়তো আশা করেছেন ছোটোবেলা থেকে এরকম এরকম একের পর এক ভালোর দিকে সে যাবে, কিন্তু হচ্ছে না। তাই বলে আপনি হতাশ হয়ে হ্যাঁ নিজের ভিতরে এই হতাশাটুকু চেপে রাখবেন, আবার সুযোগ পেলেই কাউকে বলে দিবেন হ্যাঁ আপনার মন মতো হয় নাই, ছেলেটা এরকম হয়ে গেছে বা মেয়েটা এরকম হয়ে গেছে, মেয়েটা ভালো নয়, এই ধরনের একটা নেতিবাচক বিষয় তুলে ধরবেন। এটা কখনো অন্য, অন্তত যার কাছে তুলে ধরবেন তারা ভালোভাবে নিচ্ছে না, শুনবে মনোযোগ দিয়ে, কিন্তু পরক্ষণেই সেও কিন্তু আনক আর অন্যজনকে বলবে যে কেমন মা বাবা নিজের সন্তান সম্পর্কে হুম নেতিবাচক কথা বলে, তাই না? তো নিজের সন্তান সম্পর্কে নেতিবাচক কথা বলা কখনো ব্যক্তিত্ববান পিতামাতার জন্যে কাম্য হতে পারে না। ভালো থাকবেন।